Hello everyone, welcome to my new blog. আজকের ব্লগটা আমার বাকি ব্লগগুলোর থেকে একদমই আলাদা হতে চলেছে। সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়ে এক কাপ চা নিয়ে ছাদে চলে গেলাম। আসলে সকালবেলায় বাইরের পরিবেশটা খুব সুন্দর থাকে, তাই বাইরে তো আর যাওয়া হবে না, দেখলাম ছাদেই একবার ঘুরে আসি। আর ছাদে উঠতেই দেখি এত সুন্দর কতগুলো পাখি এরকম করে উড়ে বেড়াচ্ছে। তাই ভাবলাম একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে তোমাদের সাথেও এটা শেয়ার করে দিই। আমার তো এরকম খুবই সুন্দর লাগে। তারপরে এই দেখো, এই যে আমার মায়ের ছাদ বাগান। ছাদে ছোট্ট করে একটা বাগান তৈরি করা আছে, খুব সুন্দর, অনেক রকমের গাছ আছে। এখন বর্ষাকালের জন্য বেশ ফুল হচ্ছে আর বেশ এখন চারিদিকটা বেশ সবুজ হয়ে গেছে। তো চলো একটা জায়গায় যাওয়ার আছে, তাড়াতাড়ি রেডিও হয়ে নিলাম। এই যে আমি রেডি হয়ে গেছি, এবার তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে, একদম দেরি করা যাবে না, এমনিতেই দেরি হয়ে গেছে। তো এই যে চলেও এসেছি, মাঝে আর কোনো ভিডিও নিইনি, ভিডিও নেওয়া মানেই দেরি হয়ে যাবে। একবারে পৌঁছে তারপরে ভিডিও করেছি। আর এই যে ইনি আজকের আমার মেকআপ আর্টিস্ট এবং আমি ওনার মডেল। এই যে দেখো, এটা আমার সব থেকে পছন্দের পার্লার, এখানেই আজকে আমাকে সাজানো হবে মডেল হিসেবে। এই যে আমার মেকআপ আর্টিস্ট আমার কাকিমা। এদিকে এসে দেখি ঢুকে সবাই নিজের নিজের কাজ শুরু করে দিয়েছে, সবাই চলেও এসছে, আমরাই দেরিতে এসেছি। তো যাই হোক, এদিকে আমি একটু ফাঁকা পেয়ে আমার নিজেরও একটু ক্লিপ নিয়ে নিলাম। এখানে সবাই কাজ করতে ব্যস্ত বলে পাশে আর একটা রুম আছে, ওখানে মানে আমার যে মেকআপ আর্টিস্ট কাকিমা, তো সে শাড়ি পিন আপ করছে, তারপরে আমাকে শাড়ি পরানো হবে। আর এদিকে আমার জুয়েলারিও সব এখানে রাখা আছে, আমি একবার দেখে নিলাম। তো তারপর এদিকে আমাকে শাড়িও পরে পরানো হয়ে গেছিলো। তো এই যে একবার আমি শাড়ি টাড়ি পরে রেডি, এবার বসে পড়েছি চুল ক্রিম্পিং করতে। তো এদিকে সবাই সবার নিজের মডেলদেরকে সাজাচ্ছিলো, নিজে নিজের কাজে ব্যস্ত। এখানে মোট পাঁচজন স্টুডেন্ট এবং তাদের পাঁচজন মডেল নিয়ে সবাই নিজে নিজের কাজে ব্যস্ত।
আর সবার প্রথম পরীক্ষা, মনে সবারই প্রচুর ভয় কাজ করছিল।
আমি এর আগেও অনেকবার এই পার্লারে গেছি, তাই আমার বেশ ভালোই লাগছিলো, সবাইকে একটু চিনি।
এদিকে সবারই মেকআপ প্রায় হয়ে গেছিলো, তারপর অনেকটা দেরিও হয়ে গেছিলো, তাই সবাই বললো খাওয়া দাওয়া করা হোক, তারপরে আবার বাকি কাজটা করা হবে। এই যে আমি শুধু মেকআপটা একটু হয়েছে, এখনও বাকি আছে, তারপর হেয়ারটাও এখনও অনেকটা বাকি আছে। পুরোটা কমপ্লিট করার পর আবার দেখাচ্ছি। তো এই যে আমি রেডি, আমার মেকআপ লুক কমপ্লিট। আমাকে সেদিন রিসেপশন ব্রাইড হিসাবে সাজিয়েছিল। তো এই যে দেখো, দেখে একটু জানিও কীরকম হয়েছিল সেদিন সাজানোটা, আর যদি পছন্দ হয় তো অবশ্যই আমাকে জানিও, আমি আমার মেকআপ আর্টিস্টের নাম্বার তোমাদেরকে শেয়ার করব। তারপরে সবাই কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের ফটোশ্যুট আরম্ভ হলো। যে যার মডেলের সাথে নিজে নিজের ফটো তুলেছে, মানে মেকআপ আর্টিস্ট আর মডেল, সেই ফটোগুলো সব আছে, আস্তে আস্তে পোস্ট করব, দেখতে থাকো তোমরা। তো এই যে সব বাড়ির ফটোশ্যুট হয়ে যাওয়ার পর আমরা সবাই বাড়ি চলে যাই, অনেকটা দেরি হয়ে গেছিলো, তো যার কারণে আর বেশি কিছু ভিডিও নিতে পারিনি।
আমরা সেদিন মডেল হিসাবে পাঁচজন ছিলাম, বাকি চারজন সত্যি খুব ভালো ছিল। প্রথম তাদের সাথে আলাপ হলো, বেশ বন্ধুর মতো লাগলো, খুব ভালো লাগলো সেদিনকে সবার সাথে শ্যুট করে। তো যাই হোক, এদিকে আমাদের শ্যুট কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই মেকআপ রিমুভ করে ড্রেস চেঞ্জ করে যে যার বাড়ি চলে যায়। আমার তো ওই দিনটা গল্প করে আনন্দ করে বেশ ভালোই কাটলো। পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে।